এখন কুণাল ঘোষ হচ্ছে নির্বীর্য ঢোঁড়া সাপ। কুণাল ঘোষকে তো এখন ওদের অনুগ্রহেই বেঁচে থাকতে হবে। দেখো, এসবের উত্তর আমি দিতে পারবো না। কার কথা শুনে কে করেছেন, তৃণমূলের মধ্যে কে কার পেছনে ছুরি মারছে, কত বড় ছুরি, এ প্রশ্নের উত্তর আমার জানা নেই। ছুরি মারছে এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই, কারণ তৃণমূল তো কেউ আদর্শের টানে করে না। বিজেপি লোকে আদর্শের টানে করে, অন্তত একটা বড় অংশ আদর্শের টানে করে, সিপিএমও লোকে আদর্শের টানে করে, কিন্তু তৃণমূল তো আর কেউ আদর্শের টানে করে না, দুটো পয়সা হবে বলে তৃণমূল করে। তো সেখানে এখন কে বিয়েকে ধরিয়ে দিয়েছে এবং কার প্ররোচনায় উনি মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে এ সমস্ত বলেছিলেন, এগুলো কোনো কিছুই আমার জানা নেই। আর বাকিটা যেটা বলেছে সেটা বলা ছাড়া আর কুণাল ঘোষ বেচারার উপায় কি আছে? এখন কুণাল ঘোষ যে জায়গায় আছে সেটাতেও মোটামুটি নিরাপদ, কারণ এর আগে যখন যে অবস্থায় যে জায়গাটায় ছিল সেখান থেকে ওর মনে হয়েছিল যে মমতা ব্যানার্জিকে গালাগালি দিলে ভালো হবে ওর, কিন্তু সেটা তো হলো না, সাড়ে তিন বছর জেলে রইল। কিন্তু এখন সে তুলনায় ভালো আছে। সে আর কার ভালোই বা করতে পারে, কার খারাপই বা করতে পারে। অতএব রাজীব কুমারকে ওর কাছ থেকে কোনো ভয় আছে বলে মনে হয় না আমার। এতগুলো চোর ধরা পড়লো, এতগুলো লোক খুন হলো, আর একটা নেতার নামে তৃণমূল থেকে পোস্টার পড়লো, তার মধ্যে এত বড় কি তুমি দেখছো? এ তো স্বাভাবিক ব্যাপার, এরকম তো হবেই, আরও হবে। ডাকাত দল বা চোরের কোনো রকম সংগঠিত ক্রিমিনালরা ধরা পড়ে কি করে? তারা ধরা পড়ে কারণ নিজেদের মধ্যে বখরা নিয়ে টানটানি হয়। তখন তাদের মধ্যে একদল বলে আচ্ছা আমারটা শেয়ারটা মেরে দিলে আমি দেখছি দেখাচ্ছি বলে তারা তখন পুলিশের কাছে যায়। এই সমস্ত হয়।
না, রাজ্য জুড়ে একেবারে এই চিত্রটা, তৃণমূল বনাম তৃণমূল সবাই সরব।
রাজ্যের রাজ্য রাজ্যের বাইরে কোথায় হবে? তৃণমূল তো রাজ্য জুড়েই আছে, অতএব রাজ্য জুড়েই মারামারি হবে, রাজ্য জুড়েই বখরা নিয়ে গন্ডগোল হবে। তৃণমূলের সবাই চোর। একটা কথা যেটা শুভেন্দু অধিকারী বলেছেন যে তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল, তৃণমূলের সবাই চোর। অতএব চোরেদের মধ্যে বখরা নিয়ে গন্ডগোল হবে, চোরেদের মধ্যে মারামারি হবে, এ তো স্বাভাবিক ব্যাপার, সেটাই হচ্ছে। তৃণমূল যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন তৃণমূল থাকবে। তার কারণ হচ্ছে ও মমতা ব্যানার্জি যদি বলেন যে পুকুরের ওইদিকে জল দু ফুট উঁচু আছে, সবাই বলে দু ফুট উঁচু আছে। যতদিন মমতা ব্যানার্জি নিরাপদ থাকবেন ততদিন তৃণমূল টিম টিম করে বেঁচে থাকবে। যখন তিনি নিরাপদ থাকবেন না তখন কি হবে তা আমি বলতে পারবো না।
স্যার, অনুপম হাজরা তিনি পদ হারালেন, একেবারে সর্বভারতীয় একটা পদ। কোথাও কি প্রশ্ন উঠছে আবারও কি সেই পদে বাংলারই কেউ বসতে পারে? একটা জল্পনা রাজনৈতিক মহলে।
বসতে পারে। অনুপম হাজরা নেহাতি চুনোপুটি লোক, খুব বড় পদ আছে ঠিকই আছে, খুব বড় না, খুব বড় পদ নয় ওটা।
এত বড় পদের জন্য কি তিনি যোগ্য ছিলেন?
এমনি বিজেপির অল ইন্ডিয়া সেক্রেটারি, খুব বড় পদ নয়, আছে পদের কিছু গুরুত্ব আছে কিন্তু খুব বড় পদ নয়।
হ্যাঁ,
এবং রাজনৈতিক দলে পদের গুরুত্ব কতটা সেটা শুধু তো এ তো কর্পোরেট জগৎ নয় যে বা সরকারি অফিস নয় যেখানে পদের নাম দিয়ে ঠিক হয় যে কার কত গুরুত্ব, সেরকম নয়।
হুম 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 একদমই।
যে যত গুরুত্ব দেখাতে পারে তার তত গুরুত্ব। তো উনি এখন পর্যন্ত খুব একটা গুরুত্ব কিছু দেখাতে পারেননি, তারপরে যা আবার হয়েছে আর কি। কারণ বিজেপি এখন পশ্চিমবঙ্গে দ্বিতীয় দল। বিজেপি একটা সময় ছিল তৃতীয় দল বা চতুর্থ দল এবং তখন বিজেপির গুরুত্ব ছিল না, কিন্তু বিজেপি এখন দ্বিতীয় দল হয়ে যাবার দরুন বিজেপির স্বাভাবিকভাবে গুরুত্ব অনেক বেড়েছে।
হুম
তো চার মাস বাদে যদি লোকসভা নির্বাচন হয় তাহলে ছুটি দেবে না, তো স্বাভাবিক ব্যাপার।
হুম একদমই। সামনে লোকসভা নির্বাচন অবশ্যই, কিন্তু তার সঙ্গে বঙ্গ বিজেপির একটা বড় লড়াই কিন্তু বিধানসভায়। তো এই লড়াইটা কি শুধু লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নাকি ছাব্বিশকেও লক্ষ্য করে?
আপাতত লোকসভা কেন্দ্রকে লক্ষ্য করে এবং তার সঙ্গে যে ফলটা হবে সেটা ছাব্বিশের নির্বাচনেও প্রতিফলিত হবে।
তবে সামনে খুব বড় একটা লড়াই লোকসভা নির্বাচন, তারপরেই আবার ছাব্বিশের লড়াই। একটা প্রশ্ন আমার করতে খুব ইচ্ছে করছে, তথাগত রায়কে কি আমরা আবারও সক্রিয় রাজনীতিতে দেখতে পাবো?
বিজেপির নীতি হচ্ছে পঁচাত্তর বছর বয়সের পরে কেউ সক্রিয় রাজনীতিতে থাকে না। আমার বয়স হচ্ছে উনআশি, অতএব আমার স্বাভাবিকভাবে কোনো সক্রিয় রাজনীতিতে থাকার কোনো প্রশ্ন নেই। বিজেপি যদি নিয়ম কানুন বদলায় তাহলে আলাদা কথা, কিন্তু সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আমার চেয়ে অনেক বড় বড় নেতা যেমন ইয়েডিউরাপ্পা সদৃশ নেতা, তারা এই জন্য এখন সক্রিয় রাজনীতির বাইরে আছেন। অতএব আমার এই মুহূর্তে কোনো প্রশ্ন নেই।